আসসালামু আলাইকুম এভরিওয়ান, Easy bangla recipe র আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। এটা তৈরি করা খুবই সহজ, খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। এখন যেহেতু জলপাই সিজন চলছে, আপনারা আমার রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। এটা আপনারা তৈরি করে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন কোনো প্রকারের রোদের ঝামেলা ছাড়াই। আমার এরকম নিত্য নতুন রেসিপি পেতে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করুন, বেল আইকনে একটি ক্লিক করুন। এখন আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব মেম্বার। আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। এখানে আমি এক কেজি জলপাই নিয়েছি। এই জলপাইটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। জলপাইটাকে আমি প্রথমে খুব ভালোভাবে ধুয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিয়েছি, যাতে করে জলপাইয়ের গায়ের মধ্যে যাতে কোনো প্রকারে পানি না থাকে। আপনারা এদিকে লক্ষ্য রাখবেন জলপাইয়ের মধ্যে যাতে কোনো প্রকারে পানি না থাকে। এখন আমি একটা ছুরির সাহায্যে একটু দাগ কেটে দিব, যাতে করে মরিচ মশলাগুলো যাতে জলপাইয়ের ভিতরে ঢুকতে পারে। আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে করছি। তিন থেকে চারটা করে আমি জলপাইয়ের গায়ের মধ্যে একটা ছুরি দিয়ে দাগ কেটে দিব। সবগুলো জলপাইয়ের মধ্যে আমি দাগ কেটে নিয়েছি। এখন আমি আচার তৈরি করতে চলে যাব। আচারটা তৈরি করার জন্য প্রথমে আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব সরিষার তেল। এখানে আমি আনুমানিক তিনশো গ্রামের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, কম কিংবা বেশি। এটা চারশো গ্রামের একটা সরিষার তেলের বোতল। এখান থেকে আমি আনুমানিক তিনশো গ্রামের মতো সরিষার তেল দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেলটা আরও বাড়িয়েও দিতে পারেন কিংবা আরও কমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি দিয়ে দিব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে দিব এক টেবিল চা চামচ পরিমাণ। আরও সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব এক টেবিল চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন, আপনারা কতটুকু ঝালটা খেতে চান সেটার উপর ডিপেন্ড করে দিতে পারেন। এখন আমি এখানে এক টেবিল চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হাফ টেবিল চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিব এক টেবিল চা চামচ পরিমাণ আদা বাটা।
দিয়ে দিব ওয়ান থার্ড কাপের মতো ভিনেগার। এখানে আমি কোনো প্রকারে পানি ইউজ করব না। আচারের মধ্যে কিন্তু পানি ইউজ করলে আচারটা ভালো থাকে না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এখন আমি এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব, যাতে করে কোনো প্রকারের আদা রসুনের কোনো কাঁচা ফ্লেভার না থাকে। এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব পাঁচটা শুকনো মরিচ, দিয়ে দিব এক কাপের মতো রসুনের কোয়া। এই রসুনের কোয়াটা আমি জাস্ট একটু তেতলে নিয়েছি, দেখতে পাচ্ছেন, যাতে করে একটু ফ্লেভারটা বের হয়। আপনাদের কাছে যদি দেশি রসুনটা থাকে তাহলে আপনারা দেশি রসুনটা ইউজ করতে পারেন। আমার কাছে ছিল না, সে বিধায় আমি ইন্ডিয়ান রসুনটা ইউজ করছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ কাপের মতো চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন, আপনারা কতটুকু মিষ্টিটা পছন্দ করবেন সে অনুযায়ী মিষ্টিটা অ্যাড করতে পারেন। এখন আমি দিয়ে দিব হাফ কাপের মতো সরিষা বাটা। এই সরিষা বাটাটা আমি গ্লেন্ডারে করেছি। গ্লেন্ডারে সরিষা বাটা করার সময় আমি কোনো প্রকারে পানি ইউজ করিনি, আমি ভিনেগার দিয়ে এই সরিষা বাটাটা আমি বেটেছি গ্লেন্ডারে। এখন আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন এর মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা কালার এসেছে। এখন আমি চুলাটাকে মিডিয়ামে রেখে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি আচারের মধ্যে। আচারের মধ্যে একটা বলক চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি চুলাটাকে লোতে করে দিব। আমি এটাকে মাঝে মাঝে নেড়ে ছেড়ে ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো আচারটাকে আমি রান্না করব। আপনারা চেষ্টা করবেন চুলাটাকে লোতে রেখে আচারটা তৈরি করতে। এই আচারটা তৈরি করতে একটু সময়টা বেশি লাগে, একটু পরপর এসে নেড়ে ছেড়ে দিতে হবে। ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে এই আচারটা রেডি হয়ে যাবে। এখন আমি চুলাটাকে লোতে রেখে এটাকে একটু পরপর নেড়ে চেড়ে আচারটাকে তৈরি করে নেব। টোটাল চল্লিশ মিনিট পর আচারটা তৈরি হয়ে গিয়েছে। চুলাটাকে লোতে রেখে আমি মাঝে মাঝে নেড়ে ছেড়ে আচারটাকে তৈরি করেছি। দেখুন খুবই সুন্দর একটা কালার এসেছে।
এখন আমি আপনাদেরকে দেখাবো জলপাইটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন জলপাইটা খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর আমার একটা জলপাই কিন্তু ভেঙে যায়নি। একটু সাবধানে নাড়াচাড়া করলে কিন্তু জলপাইগুলো ভেঙে যায় না, সবগুলো জলপাই কিন্তু গোটাই রয়ে যায়। একটু সাবধানে নাড়াচাড়া করতে হয়। এখন আমি দিয়ে দিব এক টেবিল চা চামচ পরিমাণ পাঁচ ফোড়নের পাউডার। এই পাঁচ ফোড়নের পাউডারটা দিলে আচারের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আপনারা আমার রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করতে পারেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আবারও পাঁচ মিনিটের মতো অনবরত নেড়েচেড়ে একটু রান্না করে নিব। আপনারা এই আচারটা এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। দুই থেকে তিন মাস পরে একটু জাল করে নিলেই হয়ে যাবে। এটা আমার সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার এসেছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা আমার এটা ফলো করে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনারা নিরাশ হবেন না। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই চমৎকার এবং মজাদার সাথে রোদে দেওয়া ঝামেলা ছাড়াই টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। এটা তৈরি করা কতটা সহজ আপনারা তো দেখেই নিলেন। এটা আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই। দুই থেকে তিন মাস পরে একটু জাল করে নিলেই হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।